টাঙ্গাইলের মির্জাপুরের বাঁশতৈল গায়রাবেতিল মুথারচালা এলাকায় বস্তায় আদা চাষে সফলতার মুখ দেখছেন ডাক্তার আবুল হোসেন। তিনি দিনাজপুরে বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে বস্তায় আদা চাষ দেখে উৎসাহ পান। দিনাজপুর থেকে ৮ মণ বাড়ি ২ জাতের আদার বীজ এনে নিজ বাড়িতে পতিত জমিতে ৮,০০০ বস্তায় চাষাবাদ শুরু করেন। সরেজমিনে গিয়ে কথা বলে জানা যায়, আবুল হোসেন বস্তায় আদা চাষে ভালো ফলন আশা করছেন। একটি বস্তা ভেঙে দেখা যায় প্রায় ২ কেজি আদার ফলন হয়েছে।
আমি এই ফসলটা সর্বপ্রথম আমি যখন দিনাজপুরে ঘুরতে যাই তখন আমি আমার বন্ধুদের বাসায় দেখি, দেখার পরেই আমি এটার প্রতি আসক্ত হয়ে গেলাম। আর এখানে আছে ৪,০০০ আর ওই চালায় আছে ৪,০০০, এই সব মিলিয়ে ৮,০০০ বিছন আছে, ৮,০০০ বস্তা আছে। এই ৮,০০০ বস্তার মাঝে সব মিলিয়ে আমি ১,০০০ বস্তা ছেড়ে দিছি। আর এর একটা বস্তা আমি কিছুদিন আগে উঠাইছিলাম, ১ কেজি ১০০ টাকা হয়েছে। কয়েকদিন আগে মাই টিভির থেকে উঠাইছিল একটা বস্তা, একটা বস্তায় ১.৭৫ কেজি আদা হয়েছে। তো জানি না যে শেষ প্রান্তে এখনও পর্যন্ত ২-৩ মাস সময় আছে সামনে, এই ২-৩ মাসে আর কতটুকু বাড়বো আদা। তো আল্লাহর রহমতে আমি এখনই বুঝতেছি যে আল্লাহ চাহিতো আমি এই আদা চাষে সফল। এখান থেকে এই বৎসরই আমি এটা প্রথম করছি, তবে আমি আশা করি এই আদার থেকে আমি দাঁড়াবো। আমি সামনের বছর যেন ২০,০০০ বস্তা করতে পারি, এই দিকে আমি নজর রাখছি। তো আমরা চাই বাংলাদেশের বেকারত্ব দূর হোক, আমরা চাই এই দেশের যত সন্তানাদি ঘোরাফেরা করে খাচ্ছে তারা যদি কৃষিতে নেমে আসে, এই দেশে ভাতের কোনো অভাব নাই। আমরা এদিক সেদিক দৌড়াদৌড়ি করি, এদিক সেদিক ঘোরাফেরা করি, ঘোরাফেরা না করে যদি শিক্ষিত ছেলেপেলেরা যদি এই সমস্ত কাজকামগুলো একটু খেলের সহিত করে, তাই সফল। লক্ষ লক্ষ টাকার ফসল মাটির জমিনে হয়, এটা মানুষ খেলি করে না। আমার বাড়িটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা, বাঁশতৈল ইউনিয়ন, গায়রাবেতিল গ্রাম। আমাকে সকলেই আবুল ডাক্তার হিসাবে চিনে। আমি পশুর চিকিৎসা করি। তো সবচাইতে বড় মানুষ যখন আমি বিভিন্ন ধরনের ফসল করি, আমার দিকে মানুষ বেশিরভাগ তাকিয়ে থাকে। আমি লেবুতে আসছিলাম, লেবুতেও সফল, এবং কলা খেতে আসছিলাম, আমি কলা খেতেও সফল, এবং আদাতে আসছি, আদাতেও মালিক আমাকে সফল বানাইছেন।
কৃষিখাতে আধুনিকতার প্রসার ঘটায় বর্তমান সময়ে বাড়ির উঠান কিংবা পতিত জমিতে বস্তায় আদা চাষে ঝুঁকছে চাষিরা। অল্প খরচ আর অধিক লাভ হওয়ায় বস্তায় আদা চাষ করছেন চাষিরা। বস্তা পদ্ধতিতে আদা চাষ সম্পূর্ণ ঝুঁকিমুক্ত, কারণ অতিবৃষ্টি, খরা সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এই আদার ক্ষতি করতে পারে না, দ্রুত অন্যত্র সরিয়ে নেওয়া যায়। এছাড়া অল্প খরচেই অধিক আদা চাষ করা সম্ভব। আবুল হোসেন বলেন, অল্প খরচে অধিক লাভ হবার সম্ভাবনা দেখছি। সামনের বছরে আরও বৃহত্তর পরিসরে আদা চাষ করব। Hanin Islam, CN Bangla news desk.